2023 সেপ্টেম্বর মাসে জেলা স্বাস্থ্য দফতর অভিযান চালিয়ে দিশারি নার্সিং সেন্টার নামক একটি ভুয়ো নার্সিং সেন্টার বন্ধ করে দেয়। তারপর থেকে ওই নার্সিং সেন্টারের কর্ণধার এবং চক্রের মূল অভিযুক্ত shantanusharma পলাতক ছিলেন। যদিও সেন্টারের প্রশিক্ষক রিঙ্কু মোহাম্মদকে আগেই গ্রেফতার করে পুলিশ। শুক্রবার jalpaiguri কেন্দ্রীয় সংশোধনাগার থেকে শান্তনু শর্মাকে আদালতে নিয়ে আসা হয়। আদালতের বাইরে অভিযুক্ত shantanusharma নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমাকে ফাঁসানো হয়েছে। দিশারি নার্সিং ট্রেনিং সেন্টার ছাড়াও এই জেলায় অনেক এমন সেন্টার চলছে, সেগুলি তদন্ত করুক প্রশাসন।
দেখুন, আমি জানি আমি সম্পূর্ণ নির্দোষ। হ্যাঁ, এখন আমাকে একটা চক্রান্ত করা হয়েছে এবং সে চক্রান্ত এখন তদন্ত হোক। এবং আমার ইনস্টিটিউটের মতো আরও jalpaiguri তে আরও অনেক ইনস্টিটিউট আছে, তাদের কি পেপার সেগুলো দেখুক সবাই, কারণ আমি চাই সম্পূর্ণ তদন্ত হোক। এবং যারা মিথ্যা অভিযোগ করেছে আজকে হাত কাটা বা ফাঁকা সিরিঞ্জ দেওয়া, তাদেরও আমি ফরেন্সিক রিপোর্ট বা মেডিকেল রিপোর্ট হোক, তাদেরও তদন্ত হোক।
এদিন আদালত চত্বরে জমায়েত হয় প্রতারিত ছাত্রছাত্রীরা। রীতিমতো ব্যানার হাতে অভিযুক্তের শাস্তি দাবি করে তারা।
সেই ট্রেনিং সেন্টারটা উনি বিনা পারমিশনে সরকারের ট্রেনিং সেন্টারটা চালিয়ে যাচ্ছিলো এতদিন। এতদিন কেউ জানতে পারে নাই। তারপর আমরা ট্রেনিং করছি, ওখানে 1 বছর 2 বছরের কথা বলছে, 2 বছরের মধ্যে তোমরা ট্রেনিং করলে তোমাদের একটা ভালো কাজ দেওয়া হবে, ANM এর কথা বলে। উনি এইভাবেও বলছে 6 মাস তোমরা ট্রেনিং করো, 6 মাসের মধ্যে তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। তো সার্টিফিকেটটা হবে এইভাবে যে 6 মাসের মধ্যে সার্টিফিকেটটা দিতে গেলে আমাদেরকে পুরো টাকাটাই দিতে লাগবে। এক একজনের কাছে 25,000, কারো 30,000, কারো 21,000, এক একজনের কাছে এক এক রকম টাকা নিয়েছে উনি।
তারপর কি দেখতে পেলে?
তারপরে এই সার্টিফিকেটগুলো নিয়ে যখন সবাই আমরা যখন যাই কোনো কাজের, আমরা তো কাজের আশা করেই এগুলো করছি, তো কাজে তো আমাদের যেতে লাগবে। যখনই আমরা কাজে যাই তখনই আমাদেরকে সার্টিফিকেট জাল প্রমাণ করে দেয়।
শান্তনু শর্মার প্রসঙ্গে জেলা আদালতের আইনজীবী মৃন্ময় ব্যানার্জি বলেন, 13 তারিখ এই মামলার অভিযুক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করে, কিন্তু জামিন খারিজ করে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। শুক্রবার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে 14 দিনের জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। আদালত 10 দিনের জন্য হেফাজত মঞ্জুর করেছেন।
22, অর্থাৎ চিটিং এবং কিছু ফোর্জড ডকুমেন্ট তার মামলা এটা। আর ইনিশিয়ালি এর একটা অ্যান্টিসিপেটরি বেল প্রেয়ার, সেটা রিজেক্ট হয়েছিল এবং তারপরে 13/12-তে সিজিএম করে সারেন্ডার করার পরে পুলিশ আজকে একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিল 14 দিনে এবং 10 দিনে পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে এবং 25/12-তে প্রোডাকশন ডেট হয়েছে।
প্রসঙ্গত, এদিন ছাত্রছাত্রীরা আরও দাবি করে, তাদের অর্থ এবং মূল্যবান সময় দুটি বরবাদ করেছে এই প্রতারক shantanusharma। তাই তারা অর্থ এবং ক্ষতিপূরণ আদায় করতে এই লড়াই চালাতে থাকবে। Bureau report, Onkar Bangla.